ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি, দেখা যাক কি দেয়। আমাদের ল্যাম্বরগিনি স্কিনটা লাগবে। ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি ভাই কি দিচ্ছে? কংগ্রাচুলেশন। ও নো, শুধু গ্রেনেড। আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম, এইবার কি দিল আমাদের? কংগ্রাচুলেশন। ও ভাই কি একটা দিল। ও মাই গড, ল্যাম্বরগিনি গাড়ি স্কিন। আবার কি দিল? ওরে ভাই, এক স্পিনে দুইটা কংগ্রাচুলেশন। এবার তো প্যানের স্কিন। ও মাই গড, অবশেষে আবারও কংগ্রাচুলেশন। এইবার তো আমরা ইমোটটাই পেয়ে গেছি। আবারও কংগ্রাচুলেশন ভাই, এবার ল্যাম্বরগিনি অরিজিনাল যে কারটা সেটাও পেয়ে গেছি। ও মাই গড ভাই, আবারও কংগ্রাচুলেশন। এইবার মনে হইতেছে হলুদ ল্যাম্বরগিনি গাড়ি স্কিনটা পেয়ে গেছি। সবগুলা স্কিন আমরা লাক রয়েলে পেয়ে গেছি। ছোট্ট একটা ট্রিক্স খাটালে তোমরাও এইভাবে সবগুলা লাক স্পিনই পেয়ে যাওয়া। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো হেই গাইস, চলে আসলাম আবারও তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে ল্যাম্বরগিনি রয়্যাল, আর এই ইভেন্টটা কিন্তু বাস্তবতার সাথে সম্পূর্ণ মিল আছে। যারা যারা এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও তোমরা অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখে নিবা, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদের সর্বমোট কত ডায়মন্ড খরচ হতে পারে এবং তোমরা কোন ট্রিক্সের মাধ্যমে এই ইভেন্টটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবা। তো বেশি দেরি না করে চলে যায় আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। আমাদের মেন টার্গেট হচ্ছে এই রেড কালার গাড়িটা আর হচ্ছে এই ইমোটটা। এই দুইটা জিনিস পেলে আমরা কিন্তু আজকের মতো এই ইভেন্টটা কমপ্লিট করে ফেলবো। তো ফটাফট আমরা 200 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিলাম। দেখা যাক এই স্পিনের মধ্যে আমরা কি পাই। আমাদের কি টোকেন দিবে নাকি যে কোনো একটি ইমোট দিয়ে দিবে? আমার তো মনে হয় না এইবার কোনো কিচ্ছু দিবে। শুধুমাত্র 6টা টোকেন পাইছি ভাই, 200 ডায়মন্ড দিয়ে 6টা টোকেন। যদি আমরা এই টোকেন দিয়ে এই ইমোটটি এক্সচেঞ্জ করতে চাই তাহলে আমাদের 50টা টোকেন লাগবে, আর যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে গেলে আমাদের টোকেন লাগবে 40টা। তো অনেকগুলো ডায়মন্ড কিন্তু আমাদের নষ্ট হতে চলেছে। তো আমরা আবারও 200 ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দিলাম, দেখা যাক এইবার আমরা কি পাই। ও ভাই কংগ্রাচুলেশন, গ্রেনেডের স্কিন দিচ্ছে, এটা কোনো কথা? আমি তো খুশি হয়ে গেছি যে আমাদের যে কোনো একটি ইভেন্ট কমপ্লিট হয়ে গেল মনে হয়। অলরেডি কিন্তু আমাদের 600 ডায়মন্ড শেষ হয়ে গেছে, কিন্তু এখনো আমরা কোনো ভালো জিনিস পাইনি। আমাদের দরকার এই ইমোটটা দরকার। তো আমরা আবারও 200 ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে আমাদের কিছু দেয় কিনা। ভাই কংগ্রাচুলেশন লেখা আউট, কংগ্রাচুলেশন, কিছু একটা দে দে ভাই। এইবারও কিচ্ছু দিল না, শুধুমাত্র 5টা টোকেন দিছে। তো আমি বুঝতে পারছি যে আমাদের সেই ট্রিক্সটা কাজে লাগাতেই হবে। তার আগে আমাদের 5টা স্পিন কমপ্লিট করতে হবে। তো দেখা যাক এই স্পিনে আমাদের কিছু দেয় কিনা। ভাই দে, এইবার তো অন্তত দে। ও ভাই কংগ্রাচুলেশন, এইবার একটা গাড়ি স্কিন দিয়ে দিছে ভাই। সর্বনিম্ন যে স্কিনটা আছে সেইটাই দিয়েছে, কিন্তু এইটা আমাদের কোনো দরকার নাই। আমাদের দরকার রেড কালারটা আর ইমোটটা, সেই দুইটা জিনিসই দরকার। ও ভাই আবারও কংগ্রাচুলেশন, এবার প্যানের স্কিন দিছে ভাই, আমি তো ভাবছি এবার ইমোটটা মনে হয় দিয়েই দিছে। আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আমাদের কি করতে হবে। শুরুতে সেই ট্রিক্সটা কাজে লাগাতে হবে, দেখতে হবে তোমার কোন ক্যারেক্টারের সব থেকে বড় ড্রেস আপ পরা আছে। তো আমিও কিন্তু চলে যাইতেছি সেটা খোঁজার জন্য যে আমার কোন ক্যারেক্টার বট ড্রেস আপ পরা আছে। তো দেখতে পারতাছো এই ক্যারেক্টারে কিন্তু বট ড্রেস আপ পরা আছে। তো এই ক্যারেক্টার নিয়ে আমরা কিন্তু প্রথমে 200 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করে দিব। দেখা যাক এই স্পিনের মধ্যে আমাদেরকে কি দেয়। ও ভাই কংগ্রাচুলেশন, কিছু একটা দে ভাই, এইবার অন্তত দে, এইবার না দিলে কিন্তু আফসোস থাকবে ভাই। ও ভাই দিয়ে দিছে, ও মাই গড ইমুট। ভাই বলছিলাম যে এই ট্রিক্সটা কাজে লাগাইলেই তোমাদের সাথে সাথে কোনো ভালো কিছু দিবে। আমরা কিন্তু প্রথম স্পিনে একটা ইমোট পেয়ে গেছি, তাও আবার সব থেকে দামি ইমোটটাই আমরা পেয়ে গেছি, তাও আবার প্রথমেই। আমাদের নিতে হবে আর মাত্র দুইটা গাড়ির স্কিন। এই দুইটা গাড়ির স্কিন নিতে পারলে কিন্তু আমাদের এই ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আবারও কিন্তু আমরা 200 ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করে দেবো। দেখা যাক এই স্পিনের মধ্যে আমাদেরকে কি দেয়। ভাই এইবার আমাদের সেই রেড কালারটা দিয়ে দে, না হয় হলুদ কালারটা, ভাই যে কোনো একটা অন্তত দে ভাই, যে ট্রিক্স লাগাইছি দিতেই হবে। ও ভাই আবারও দিয়ে দিচ্ছে রেড কালারটা, ভাই সব থেকে রেয়ারটাই দিয়ে দিচ্ছে ভাই, এটা আমরা পেয়ে গেছি ভাই, শেষ, আমাদের ট্রিক্স কমপ্লিট। এই ট্রিক্সটা যদি তোমরা কাজে লাগাও 100% তাহলে তোমরাও সবাই পাবা। আর মাত্র দুইটা গাড়ির স্কিন আছে, এই দুইটা গাড়ির স্কিনও আমরা বের করে ফেলবো। তো আমরা কিন্তু আবারও 200 ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন করে দেবো। দেখা যাক সেই স্পিনের মধ্যে আমরা কি পাই। ফটাফট আমরা আরেকটা স্পিন করে দিলাম, এইবার আমাদের কি দেয় দেখি সেটা। ও ভাই আবারও দিয়ে দিচ্ছে, ওরে ভাই রে ভাই, হলুদ গাড়িটা আমাদের আবারও দিয়ে দিচ্ছে ল্যাম্বরগিনি। সবগুলা ল্যাম্বরগিনি স্কিন আমরা অলরেডি কিন্তু বের করে ফেলছি, শুধুমাত্র একটা বাকি আছে। সে একটা বার করার জন্য আমাদের মাত্র আর দুইটা না সাতটা টোকেন দরকার। সাতটা টোকেন পেলে সেই গাড়ির স্কিনটাও আমরা বের করে ফেলতে পারবো। তো সেই টোকেনের জন্য আমরা আবারও আরেকটা স্পিন করে দিলাম। দেখা যাক এইবার আমাদেরকে টোকেন দেয় নাকি সেই গাড়ির স্কিনটাই দিয়ে দেয়। অলরেডি 5টা টোকেন দিয়ে দিচ্ছে। ও ভাই 10টা টোকেন দিয়ে দিচ্ছে, আমাদের 48টা টোকেন হয়ে গেছে। এই 40টা টোকেন দিয়ে আমরা সেই গাড়ির স্কিনটা এক্সচেঞ্জ করে নিব, তাহলে কিন্তু আমাদের অল ইভেন্ট কমপ্লিট। এই ছোট্ট একটা ট্রিক্স কাজে লাগাইলে 100-এ 100% তোমরা এই সবগুলা নিতে পারবা। তাও আবার মাত্র 2000 ডায়মন্ড লাগবে, এর বেশি তোমার একটা ডায়মন্ডও লাগবে না। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দাও, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। নেক্সট ভিডিও পেতে অবশ্যই তোমাদেরকে নোটিফিকেশন অল করে দিতে হবে। আর আজকের এই ভিডিওতে লাইক এম করা হচ্ছে মাত্র 2000। যদি 2000 লাইক এম কমপ্লিট হয় তাহলে আমি আমার সাবস্ক্রাইবারদের মধ্য থেকে যে কোনো 5জনকে এই গাড়ির ইমোটটা বের করে দেওয়ার জন্য ডায়মন্ড গিফট করব।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আর সবাই ভালো থাকবেন। এই ভিডিও লিঙ্কটি অবশ্যই তোমার তিনজন বন্ধুকে শেয়ার করে দিবা, যেন তারাও এই ট্রিক্সটা কাজে লাগিয়ে এই ইভেন্টটি কমপ্লিট করতে পারে খুব সহজে।